আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে নুডলস রান্না করলে শুধু ছোটরা খাবে না, বড়রাও খুব মজা করে খুশি হয়ে খাবে। এই নুডলস বাসায় যদি রান্না করেন, আপনার বাসার ছোট বড় সবাই এত পরিমাণ মজা করে খাবে যে আপনি আবার রান্না করতে বাধ্য হবেন। চলেন আজকে সেটাই শেয়ার করব। আজকে আমি এখানে একটা ফ্রাই প্যানে পানি গরম করতে দিয়েছিলাম কিছুটা লবণ দিয়ে। চার প্যাকেট ছোট সাইজের এই ইনস্ট্যান্ট নুডলস সিদ্ধ করতে দিয়ে দিব। আজকে আমি নুডলসটা রান্না করব মুরগির বুকের অংশ দিয়ে। এখানে আমি এক কাপ পরিমাণ মুরগি পরিষ্কার করে কেটে বেছে রেখে নিয়েছি। নুডলসটা সেদ্ধ হবার পথে একটু নেড়ে দিব। আমি এখন নুডলসটা পানি ঝরিয়ে নিচ্ছি। যেহেতু ইনস্ট্যান্ট নুডলস, আমি পানি ইউজ করব না আর। এখানে কিছুটা পানি লবণ দিয়ে নিয়ে নিলাম। পানিটা ফুটে উঠলে নুডলসের মধ্যে যে সবজিগুলো দিব সেগুলো হালকা সিদ্ধ করে নিব। এখানে আমি এক কাপ আলু, এক কাপ গাজর এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এক কাপ ফুলকপি, যখন বাসায় যেই সবজিটা থাকে, আমার এই মুহূর্তে বাসায় এই সবজিগুলোই আছে। চার থেকে পাঁচ মিনিট বয়েল করে নিলে সবজিগুলো মোটামুটি একটা সিদ্ধ পর্যায়ে চলে আসবে। এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তিন থেকে চারটা পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ, যেহেতু বড়রা খাবে। আমি এখানে মুরগির বুকের অংশ নিয়েছিলাম, সেটা ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ পরিমাণ লবণ দিলাম, হাফ চা চামচ গোলমরিচ অ্যাড করে দিলাম। আমি এখানে মাঝারি আছে ভাজতে থাকবো। আমি এখানে একটা ক্যাপসিকামের অর্ধেক কিউব করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করব। এখানে আমি চার প্যাকেট নুডলসের চার প্যাকেট ম্যাগি মশলা থাকে, সেই মশলার এক প্যাকেট মশলা এখানে অ্যাড করে দিব, যেন মাংসের মধ্যে সবজির মধ্যে মশলাটা অ্যাড হয়ে যায়। সিদ্ধ করা সবজিটা আমি এখানে অ্যাড করে দিলাম। যেহেতু তখন আমি পানিতে অল্প সিদ্ধ করে নিয়েছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এই কারণে এখানে হালকা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিব।
আমি এখানে ডিম অ্যাড করব। আমি দুইটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিম আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সিদ্ধ করা নুডলসটা এবার অ্যাড করে নিব। খুব অল্প সময়ে খুব মজাদার এই নুডলসটা রান্না করলে বাসার ছোট বড় সবাই খায়। আমাদের বাসার সবাই এই নুডলসটা অনেক পছন্দ করে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় কীভাবে নুডলস রান্না করি। আমার একটা চামচে নাড়তে অসুবিধা হচ্ছে, এই জন্যে হেল্পিং হিসাবে আরেকটা নিয়ে নিয়েছি। দুইটা মিলায়ে সবজির সাথে নুডলসটা অ্যাড করে নিব। বাকি যে তিন প্যাকেট মশলা এখানে ছিল আস্তে আস্তে অ্যাড করে দিব, যেন পুরো নুডলসে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। আসলে নুডলসের এই মশলাটা আমার কাছে যেন মনে হয় অপরিহার্য। নুডলসের প্রপার টেস্টটা পাওয়া যায় না এই মশলাটা না দিলে। আমার নুডলস রান্না শেষ, এবার পরিবেশনের পালা। কেমন হয়েছে অবশ্যই রান্না করে কমেন্ট বক্সে জানাবেন, যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হতে পারি। আমার চ্যানেলটা নতুন, please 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 like comment share একটা সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.